এই শেফালির মা, এই রুই মাছের মাথাটা দাও, রুই মাছের মাথা দাও।
না না না, খাচ্ছি তো এই 2-3 দিন, থাক থাক থাক, দিতে হবে না।
খাও খাও বাবা খাও।
বাবু, মাংসটা কিন্তু একটু কম খাবো, এ কদিন খাচ্ছি তো সমান, একটু কম খাবো কিন্তু।
না বাবা, ও কথা কইলে না, তুমি এক বছর পরে আইসা ওই ঈদের ছুটিতে। আই শেফালি মা, মাংস কম, এই খাসির মাথাটা দাও। খাসির
আবার মাথা, মাথা থাক না, মাথা থাক।
না না, দাও। খাও বাবা, খাও খাও।
ওরে জামাই, রুই মাছের মাথা খালি, খাসির মাথাটাও খালি, বড় আম সেটাও জামার পাতে, কিচ্ছু করছি নি। এরপরে নির্জলা দুধের চটের মতো সর আমার তো অনেক ভালো লাগে, সেটাও যদি জামার পাতে দেয়, করতিবেন কি, খাতিবেন কি, কি করে রে? একটা বুদ্ধি তো আটতিবে না। এই জামাই, পেটুক জামাই সব খাই ফেলাইলো আমার।
জামাই, দুধ নাও, থালা চাটিয়ে পরিষ্কার করে খাবা।
ওরে, আমি যা মনে মনে ভাবিলাম, সেই সত্য জামার পাতে মারি দিছে, একখান বুদ্ধি আটতিবে।
বাবা জামাই, তুমি সেই জ্যৈষ্ঠীতে আইসা আর এই জ্যৈষ্ঠীতে আইসা, আমার একটা আবদার রাও।
বলেন।
আমরা দুই বাপ বেটা এসু একসাথে দুটো ভাত খাই। বাবা, তাহলে এই পাট তুমি খাবা আর এই পাট আমি খাবো।
বাবু, ছিলাম তো ভালো, কিন্তু আপনার মেয়ে যদি যাতি কয় বায়ে, তা ও যায় ডানি। তা আপনার মেয়ে অত তেড়া কে?
কি, কি, কি?